তো হ্যালো এভরিওয়ান, এই নিয়ে এই বিষয়ে আমার একটা লাস্ট ভিডিও। এরপরে যে যাই বলুক আমি আর কোনো রিপ্লাই ভিডিও দেবো না। কিন্তু আমার আগের ভিডিওতে কিছু জিনিস জানানো হয়নি, তোমরা এখন অনেকেই কমেন্ট করছো যে মেন মেন পয়েন্টগুলো তুললে না। তো হ্যাঁ, আমি সেটা এখন তোমাদেরকে জানাবো। তার আগে বলে দিই, তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমি আগের ভিডিওটা প্রথমে ডিলিট কেন করেছিলাম। তার কারণ হচ্ছে এইসব ঝামেলাগুলো তো অনেকদিন আগের। তো তার কালকে রাত্রেবেলা একটা মেয়ে আমায় ফোন করে, পার্সোনালি ফোন করে বলে যে দিদি ভাই আমার ফ্যামিলিতে খুব অশান্তি হচ্ছে, আমার ঝামেলা হচ্ছে, আমারও বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি এরকম ভাবে ফেস রিভিল করে দিলে। তো আমি সেটা মনে করে, এত জানোই স্ট্রাইক স্ট্রাইক খেলার খুব বাজে একটা খেলা শুরু হয়েছে এখন, তো সেসব কারণে আমি সেই ভিডিওটা প্রাইভেট করে দিই, পরে আবার ব্লার করে তারপর ভিডিওটা আপলোড করি। এটা হচ্ছে মেন কারণ। দ্বিতীয় হচ্ছে তোমরা যেটা বলছো যে ও যেটা মেনশন করেছে যে আমার গলায় লাভ বাইট ছিল, আমি অন্য ছেলের সঙ্গে রাত কাটিয়ে এসেছি নাকি সারাদিন অন্য ছেলের সঙ্গে ছিলাম। প্রথম কথা এটা হচ্ছে একটা ফেক। আমার স্কিনে প্রবলেম আছে, সেটা আমার ছোটবেলা থেকে যারা আমায় চেনে তারা জানে। আমার এরজিমার সমস্যা, আমি তোমাদেরকে এটারও প্রমাণ দেবো।
তোমরা নিজেরাই দেখো, এগুলো আমার পায়ে হয়েছে, এক এক বছর এক এক জায়গায়, কখনো গাল কখনো পেট।
আমার স্কিনে সমস্যা যেটা সবাই জানে, আমার গালে এরজিমা হতো প্রত্যেক বছর শীতকালে, তার জন্য আমি প্রচুর ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, আমি এখনো মলম দেখাবো।
দেখো এই যে হচ্ছে সেই মলমগুলো যেগুলো আমি ব্যবহার করতাম। প্রথমে এটা আমি ইউজ করেছি, আমার কমতো না। তারপর ডক্টর যেটা লিখে দিয়েছিল এইটা দুটো ইউজ করেছি, দেখতে পাচ্ছ অনেক আগে থেকেই এই সমস্যাটা হয়। এই দুটো ইউজ করেও কমেনি, লাস্টে আমার এটা ইউজ করে কমেছে। তো তোমাদের আমি প্রমাণ সহকারে, বাকি প্যাকেটগুলো নেই, সব তো আর কেউ জমিয়ে রাখে না, এসব প্রমাণ হিসাবে এই রয়েছে, তোমাদেরকে আমি দেখালাম।
হয়েছে তো আমি যেহেতু পরিষ্কার, প্রথমে লাল হয় তারপরে ওরম দাগ হয়ে যায়। স্ক্রিনশটটা দেখো, তো তোমরা স্ক্রিনশট দেখে নিলে আমি এখানে প্রথম প্রমাণ দিলাম যে আমার গলায় কোনো লাভ বাইট ছিল না, আমি কোথাও কারোর সাথে যাইনি। আমি ভগবানের দিব্যি দিয়ে বলছি যে না, আমি ওসব কোনো কিছু করিনি। তো এটা আমার ওপর একদম বাজে একটা অ্যালিগেশন লাগানো, যে অ্যালিগেশনের জন্য আমি মানহানির মামলা পর্যন্ত করতে পারি। কিন্তু যাই হোক, প্রথম কথা এই হচ্ছে আমার পিসি, আসো সামনে। আমার পিসি আগের দিনের ভয়েসে বারবার বলছিল যে আমি পিসির বাড়িতে ছিলাম। এই হচ্ছে আমার পিসি। তুমি বলো আমি তোমার বাড়িতে ছিলাম কিনা?
আমার বাড়িতে আমি বারবার ছিলাম।
তোমার সামনেই ও ফোন করেছিল তো?
হ্যাঁ, আমার সামনে ফোন করেছিল আমার।
আমার পিসির সামনেই ও ফোন করেছিল। আর ও যেহেতু আমার বাড়িতে এসে আগে কয়েকবার খুব পরিমাণে ঝামেলা করেছে, যখনই আসতো তো হুস্তুনার ব্যাপার, মানে ঝামেলা ঝগড়াঝাটি শুনতে শুনতে সেগুলো ভালো না লাগতে লাগতে আমার মা ওখানে কিছু কথা বলে ফেলে, যেমন আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি তাই করবে। এটাও আমি বলছি যে আমার মা এই কথাটা কেন বলেছে, তার কারণ হচ্ছে ও, আমি যখন ওই বাড়িতে ছিলাম, সে রাত্রি দেড়টা নেই দুটো নেই মেলায় চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে, যেখানে খুশি চলে যাচ্ছে, সারা দিন বাড়ি থাকতো না, ফোনে ফ্রি ফায়ার খেলতো, অন্য মেয়ের সাথে কথা বলতো, এগুলো ওর বাড়ির লোক জানতো, এমন না যে একদমই কেউ কিছু জানতো না। কিন্তু ওর মা কখনো সেরকম জোর দিয়ে বারণ করেনি, বা বারণ করলেও শুনতো না। সেই ঝামেলাগুলোর কারণে যেহেতু ঝামেলা হচ্ছিল, তো আমার মা ওই পয়েন্টে রাগের মাথায় কি বলবে বুঝতে না পেরে ওই কথাটাই বলেছে, আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি তাই করুক। তার আগে আমাদের ঝামেলা হচ্ছিল, আমি স্পষ্ট জানিয়ে দিই যে এই ঝামেলার মধ্যে আমি যাব না। তুমি বলো এবার।
যখন ও ফোন করে, আমি তো বললাম যে না আমি আজকে বাড়ি আসবো না, কিন্তু আমি তো তোমার বাড়ি বসে, তখন আমি বলি যে আমি বাড়ি আসবো না।
হ্যাঁ, আমার বাড়ি বসেছিল,
তারপর সন্ধ্যা হতে আমি আর পিসি দুইজনে মিলে বাড়িতে আসি।
আর সঙ্গে সঙ্গে ও ঢুকেছে, আর সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে পৌঁছাতেও পারিনি, ও ঢুকে গেছে।
কিছুক্ষণের মধ্যে, সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে ও ঢুকে ও ঢুকেছে আর ঢুকেই ঝামেলা শুরু করেছে। আর আমরা কি জানতাম ও রেকর্ডিং অন করছে?
না।
আমরা জানতামও না যে রেকর্ডিং করছে বা কিছু, কারণ ও খুব ভালো মতন জানতো আমার কাছে কিছু প্রুফ আছে, কিছু প্রমাণ আছে, কিছু রেকর্ডিং আছে, সেগুলো আমি দিতে পারি। তো ওর নিজের সাক্ষীর জন্য জাস্ট ওই ভয়েস রেকর্ডটা ছিল। আমার গলায় কোনো লাভ বাইট ছিল না, আমি কোনো কারোর সাথে রাত কাটাতেও যাইনি, আমি দিন কাটাতেও যাইনি, আমি ওসব কিছু করিনি। প্রথম কথা হচ্ছে এটা। আর সে যদি আমায় এতই ভালোবেসে থাকতো, সে ভিডিওর মধ্যে খুব সুন্দর করে বলছে যে এত কিছুর পরে আমি মেনে নিতে পারছি। আচ্ছা তুমি কি পুরুষ মানুষ নও? তুমি কি কাপুরুষ? দুনিয়ার কোন পুরুষ মানুষ এমন আছে যদি যে দেখে তার বউ অন্য কারোর সঙ্গে রাত কাটিয়ে এসছে, গলায় লাভ বাইট আছে, তারপরেও সে মেনে নেবে? খুব সুন্দর করে বলে দিচ্ছ যে আমি তারপরেও ওকে মেনে নিতে চেয়েছিলাম। দুনিয়ার কোনো পুরুষ মানুষ এসব জানার পরে মেনে নিতে চাইবে না। তুমি মেনে নিতে চেয়েছিলে, তোমার পেছনে ভয় ছিল, তাই যেটা সত্যি সেটা সত্যি। তারপরেও তুমি অপেক্ষা করনি। আর এই যে কথাটা আসছে না যে আমাদের দু বছর আগে ডিভোর্স হয়ে গেছে, আমাদের দু বছর আগে ডিভোর্স হয়নি, আমাদের ডিভোর্স ফাইনাল হয়েছে, আমার কাছে কাগজপত্র রয়েছে, ডিভোর্সটা ফাইনাল হয়েছে। এবার মার্চ মাসের কয় তারিখে হবে, হয়তো পাঁচ ছয় তারিখের পরে, এই মার্চ মাসে গিয়ে আমাদের ডিভোর্সটা ফাইনাল হয়েছে। আর তোমার এটা আগে থেকেই প্ল্যান ছিল। একটা মেয়ে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেছিল, তার সঙ্গে আমার একদিন কথা হয়, সেও জানিয়েছে যে সে একটু ভয় আছে যদি আমি চলে যাই তো আমার ডিভোর্সের পরেই সে বিয়ে করবে, সেটা তার আগে থেকেই ঠিক করা ছিল। তো ডিভোর্সটা হওয়ার অবধি অপেক্ষা করছিল। ডিভোর্সের পেপারটা যে এসেছে মাত্র পনেরো দিনও হয়নি, ছয় থেকে সাত দিন হলো আমি ডিভোর্সের পেপারটা হাতে পেয়েছি, আমার বাবা নিয়ে এসেছে। তো তার থেকে বড় কথা,
আচ্ছা, তুমি যদি সংসারই করতে চাইতে, সংসার করার জন্য তুমি তো অপেক্ষা করতে, কই অপেক্ষা তো করলে না। তোমার মা দুদিনের মধ্যে কেন পার্টির লোক নিয়ে এসে হাজির হলো? ঝগড়া হয়েছে ওর মধ্যে তোর তোমার মধ্যে, কিন্তু দুজনের বন্ডিং তো দুজনে মানিয়ে নিতে পারলে না কেন? তাহলে মা বোনকে নিয়ে পার্টির লোককে নিয়ে কেন চলে এলে বাড়িতে? হ্যাঁ, পার্টির লোকের কেন তোমাকে পার্টির লোক টাইম দিয়েছিল তিন মাস, কই তিন মাস তো মানলে না, তিন দিনের মাথায় এসে বাড়িতে কেন ক্যাচাল করলে?
হ্যাঁ তার মধ্যে আমি যদি
তিন দিনের মাথায় এসে ক্যাচাল করলে, তারপরে তোমাকে মেনে নিয়েছে, তারপরে ও সব করেছে।
তারপরেও
আমি যে তোমার মাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে বুঝালাম যে আপনি দুদিন থাকেন, দুদিন থেকে আপনার বৌমাকে আপনি বুঝিয়ে নিয়ে যান, তোমার মা এখানে থাকতে শিকার হলো না কেন? কারণ তোমার মার ইচ্ছে ছিল, দুদিন থাকলো না। যেদিন পার্টির লোক নিয়ে এলে তোমার মাকে এত টানাটানি করলাম।
আর তাছাড়াও আমাকে নিয়ে আমি এসব কথা তুলতামই না। যখন বললো যে আমি একা একাই ডিভোর্স দিয়ে চলে এসেছি, আমার এই পয়েন্টটা অনেক খারাপ লেগেছে যে একা একা একতরফা কোনো কিছু হয় না। আমি একা একা ডিভোর্স দিয়ে আসিনি। যেদিন বাড়িতে আসে ঝামেলা জাটি হয়, তখন আমার শাশুড়ি মা যিনি ছিলেন তাদেরকে সবকিছু জানানো হয় যে রাত্রেবেলা আমাদের মধ্যে ঝামেলা হয়, লাথি মেরে খাটের থেকে ফেলে দেয়। সেসব বলার পর বললো ওদের দুজনের মধ্যে কি হয় একটু একটু ওরকম, মানে সেটা বড় কোনো ব্যাপার নিল না। আমার মা তখন বলেছিল
যে দিদি আমি তো আগেই জানিয়ে নিয়েছিলাম যে একটু নিজের মেয়ের মতন দেখবেন, কারণ আমার বয়সটা তখনও খুব বেশি ছিল না। তো সেই মুহূর্তে তখন বলেছিল হ্যাঁ কিন্তু যতই হোক নিজের মেয়ে তো আর নয়, এরকম ভাবে একটা কথা বলা হয়েছিল ওই সময়। আমার মা বিয়ে ঠিক করার আগে, আমাদের তো প্রেম করে বিয়ে হয়েছিল, তখনও বলেছিল একটু নিজের মনের মতন দেখবে, কিন্তু ওনার পয়েন্ট এটাই যে নিজের মেয়ে নিজেরই হয় আর বৌমা বৌমাই হয়। তো এখন তুমি যতই বলো আমি লক্ষ্মী ছিলাম, আমাকে লক্ষ্মী কখনো মনে করা হয়নি, এটা হচ্ছে তার সবচেয়ে বড় কথা। আর এখন একটা বদনাম দেওয়ার জন্য অনেক কথা আসছে, কিন্তু আমি ঠাকুর, আমি ভগবানের দিব্যি, আমি তো মানুষে বিশ্বাসী নই, আমি ভগবানের বিশ্বাসী, তাই আমি তোমাদের প্রুফ দেবো।
তো এই আমার বাড়ির সিংহাসন ঠাকুর রয়েছে, আর এই এখানে আমি আমার হাত রেখে বললাম আমি কোনো ছেলের সঙ্গে রাত কাটিয়ে আসিনি, আমার গলায় কোনো লাভ বাইট ছিল না।
আমি এইসব ভিডিও বানাতাম না, কিন্তু অনেক মানুষ আমায় কমেন্ট করছে যে লাভ বাইট নিয়ে মেন কিছু বললেই না, যেটা সত্যি নয় সেটা আমি তখন তুলে ধরতে পারিনি। কালকে রাতে আমি রাগের মাথায় ভিডিওটা অন করে বসেছি, আমার পিসিও ছিল না, আমার পিসি সমস্তটা জানে। ওই ভিডিওর মধ্যে বারবার বলছে আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল, কিন্তু ও নিজের মতো রেকর্ডিং করবে বলে যা খুশি তাই বলে দিচ্ছিল একা একা। ওই সময় আমার ভুল হয়ে গেছে, আমি এরম বলেছি। কার কারণ হচ্ছে ও অন্য একটা মেয়ের সাথে কথা বলতো, সেটা যখন ওর বাড়িতে আমি জানাই, ওর মা ওই সেম কথা বলেছিল, বন্ধু বন্ধু হিসাবে বলে ফেলেছে। আচ্ছা কোনো মানুষ তো বন্ধু হিসাবে রাত্রি একটা দেড়টার সময় বাথরুমে গিয়ে ভিডিও কলে অন্য মেয়ের সাথে কথা বলে না, তার বউ যখন শুয়ে আছে। আমাদের বিয়ের কিছুদিন পর থেকে আমাদের দুজনের কম্বল আলাদা, ও আলাদা কম্বল নিয়ে শুতো, আমি আলাদা কম্বল নিয়ে শুতাম। কম্বলের ভেতরে ঢুকে এইসব মানুষ মানে অন্য অন্য মেয়েদের চ্যাট করতো, এসব ঝামেলা জাতীয় অনেক কথা, এসব বলতে গেলে এখন হয়তো শেষ হবে না দিনকাল, তো সেসব আমি আর তুলছি না। কিন্তু আমার উপর বাজে অ্যালিগেশন লাগিও না, আমি ওসব কিছু করিনি। তোমার মনে ভয় ছিল, তুমি তাই রেকর্ডিং করেছো, তুমি ওরম ভাবে রেকর্ডিং করতে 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 এসছো। কিন্তু আমার পিসি ওখানে আরো অনেক কিছু কথা ছিল, তুমি সেগুলো বলোইনি। যেমন হচ্ছে তুমি আমায় অত ভালোবেসে থাকলে তুমি ওই তিন চার দিনের মাথায় ওরম ডিভোর্স ডিভোর্স করে লাফাতে পারতে না। বিয়ের পর থেকেই তুমি আমায় ইনডাইরেক্টলি বলতে থাকো ডিভোর্স দে, ছেড়ে দে।
বল আমি
তার থেকে যখন পার্টির লোকজন নিয়ে আসে, তার পুজোর তিন মাস আগে থেকে ঝামেলা হওয়া শুরু হয়। তখন পার্টির লোক থেকে আমাদের পাড়া থেকে এক কাকা জানায় যে ও এখনো এখানে তিন মাস না ছয় তিন মাস তিন মাস এখানে থাক, তারপরে যদি ওর মন ঠিক থাকে তারপর ও যাবে। যেহেতু আমি সবকিছু জানিয়েছিলাম যে আমার উপর এই ঝামেলা হয়, এই এই অত্যাচার হয়, কিন্তু ওরা কদিন ওয়েট করেছিল, তারপর
তিন দিনও ওয়েট করে না, তিন দিনের মাথায় এসছে।
তিন দিনের মাথায় এসছে। তাহলে তোমরা বুঝে নাও, আমি জাস্ট এটুকুনি জানাচ্ছিলাম আমার ওপর খুব বাজে এলিগেশন লাগানো হয়েছে। আমি যেগুলো করিনি সেগুলো দয়া করে আমার নামে না ছড়ানো। এবার তোমরা বলেছো অনেকেই যে এইসব কথাগুলো তুমি আগে কেন জানাওনি দিদি, এখন কেন জানাচ্ছ? এখন জানানোর মেন কারণ হলো আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা অনেকেই হয়তো জানো, আড়াই লাখের ওপরে সাবস্ক্রাইবার ছিল। সেই চ্যানেলটা ডিলিট করেই দেওয়া হয়। এবার কে করায় না করায় তোমরা হয়তো হলেও বুঝতেও পারছো, আমার কাছে আমি আর কি বলবো। তো তারপর থেকে আমি আর সেসব কিছু জানাইনি। এখনো আমার ইউটিউবে মোটে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। তো সেই মুহূর্তে তো আমি এসব কিছু জানাইনি। যখন আমি শুনলাম প্রথম যে সে নিজে ইচ্ছায় ছেড়ে চলে গেছে, তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করো কেন সে চলে ছেড়ে চলে গেছে, আরেকজন বলেছে যে যদি তোমার কাছে কোনো প্রমাণ থাকে তুমি দেখাও আমার দাদার ব্যাপারে। তো আমি এই কারণে এই কথাগুলো বললাম। যদি ওই কথাগুলো না উঠতো আমি এখনো পর্যন্ত কাদা ছড়াছড়ি করতাম না।
এই আমার শেষ ভিডিও, লাস্ট ভিডিও। এরপরে যে যাই বলুক আমি আর এসব নিয়ে ভিডিও করতে চাই না। আসলাম।